Hello guys, welcome to back to my আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই সুস্বাগতম জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। তো আমি এটা লোকেশন গুজারপুর অঞ্চল, আমাদের অঞ্চল হচ্ছে গুজারপুর। ওখানে দেখতেই পাচ্ছেন গুজারপুর অঞ্চল রয়েছে। তো আমি এখানে ভিডিও শুট করতে এসেছি বন্ধুরা। দেখুন প্রচুর মানুষজন, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া রয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর মানুষজন রয়েছে। এখানে দেখুন, তার বন্ধুরা দেখুন এখানে কত মানুষজন, এখানে আমি ভিডিও শুট করছিলাম, এখানে কত মানুষজন, দাদা দিদিরা দাদা সবাই রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন কত ভালো লাগছে এখানে। আর দেখুন পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি, পুরো লোকেশনটা আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন এখানে কত রাস্তাঘাটে প্রচুর ভিড় রয়েছে এখানটায়, আর ওখান দিয়ে গাড়ি ঘোড়া আসছে। তো চলুন আপনাদেরকে নেক্সট দেখাবো অনেক কিছুই, চলুন। আর বন্ধুরা দেখুন আমাদের খোলাবাড়ি অঞ্চলে শ্মশান কালী পুজো হচ্ছে, দেখুন এখানে হোমযোগ হচ্ছে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কত ভালো লাগছে। আর দেখুন ওখানে মা কালী, আর কারা কারা মা কালীকে ভালোবাসেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মা কালীর নামে আপনারা প্রত্যেকেই লাইক করবেন। দেখুন এখানে, আর এখানে প্রচুর মানুষজন রয়েছে, দেখুন এখানে কমিটির সদস্যরা রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষজন এখানটায় রয়েছে বন্ধুরা। আপনারা দেখুন কত মানুষজন এখানে রয়েছে সবাই। আমি পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন এখানে রয়েছে, আর এখানে পুজো হচ্ছে, আর এখানে দেখুন পুজো হচ্ছে, আর ওখানে ঠাকুর রয়েছে, মন্দির, নতুন মন্দির হয়েছে বন্ধুরা, আজকে প্রতিষ্ঠান হচ্ছে মন্দির, অবশ্যই আপনারা দেখুন। আর এখানে সবাই বাবুন বাবুন ঠাকুররা রয়েছে, এখানে হোমযোগ করছে, এখানে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা এখানে। আর এখানটায় ঠাকুর রয়েছে। আমি ঠাকুরের মানে মন্দিরে উঠতে পারছি না, কেন এখন প্রতিষ্ঠা হচ্ছে মন্দির, তার জন্য আমি মন্দিরে উঠতে পারছি না। আমি দূর দিয়ে ক্যামেরা করছি বন্ধুরা, আমি অবশ্যই দেখুন বন্ধুরা। আর এখানে পুরোটাই, আর আমি মা কালীকে দেখাচ্ছি, চলুন আমি মা কালীকে দেখাচ্ছি। আর এখানে দেখুন বসে আছে সবাই, আর এখানে দেখুন সবাই রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন আপনারা। পুরোটাই দেখাবো এখানে দেখুন, হাই বলো, আর এখানে হাই বলছে। আর দেখুন মন্দিরটা এখানটায় পুরোটাই কত ভালো লাগছে বন্ধুরা, আপনারা দেখুন, আপনি পুরোটাই দেখাবো আপনাদের। আর এখানে দেখুন ওখানে ওনারা মন্ত্র পড়ছে, আর কত সুন্দর দেখুন বন্ধুরা আপনারা পুরোটাই কত ভালো লাগছে এখানটায় মন্দিরটায়। দেখুন আজকে পুজো এখানে অমাবস্যাতে পুজো হয় এনাদের। আর এখানে দেখুন পুরোটাই রয়েছে এখানটায়, ঠিক আছে। আর এখানটায় সব হোমযোগ হয়েছে, আপনাদেরকে পুরোটাই দেখাবো বন্ধুরা, চলুন। আর এখানে দেখুন প্রচুর মানুষজন এখানে রয়েছে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। কেমন লাগছে বন্ধুরা বলবেন। এই দৃশ্য কিন্তু এখনো কোনো ইউটিউবার দেখায়নি বন্ধুরা। আর এখানে প্রত্যেকটা সদস্য সবাই হাই বলো, আর সবাই হাই বলো।
হ্যাঁ হাই।
দেখুন আমার একটা কাকা হাই বলছে।
হ্যাঁ হাই।
আর সবাই সবাই হাই বলো।
হাই।
আর সবাই হাই বলছে। এখানে দেখুন এখানে সবাই সদস্যরা হাই বলছে। দেখুন এনারা অনেক কঠোর পরিশ্রম করে পুজোটা করে, প্রত্যেক বছর খুব জাঁকে হয় পুজোটা। আর চলুন সবকিছু দেখাবো আপনাদেরকে। আর এটা দেখুন আমার একটা ভাইপো ক্যাশিয়ার, দেখুন কত ভালো লাগছে, কত পিওর লাগছে বন্ধুরা।
Hi hi hi.
হাই বলছে আমাদের ক্যাশিয়ার। দেখুন এখানে প্রচুর মানুষের এখানে পুজো দেখতে। দেখুন এখানে আমরা কতটাই মা কালীকে আমরা ভালোবাসি। কারা কারা মা কালীর ভক্ত বন্ধুরা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে ভুলবেন না আপনারা। আর এখানটায় ঝাড়বাতি কত ভালো লাগছে দেখুন, কত ঝাড়বাতি এখানটায় রয়েছে, কত সুন্দর প্যান্ডেলটা লাগছে দেখুন বন্ধুরা। আর ওখানে বক্স, সব বক্সের মেশিন ওখানে রয়েছে। ব্রাহ্মণ মশাই আপনাদেরকে হাই বলবে।
হাই, সবাই
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
আর সবাই বললো, আর চলুন আমি মা কালীকে আমি দর্শন করবো এবং মা কালীর চরণে আমি প্রণাম করবো। আপনারা চলে আসুন বন্ধুরা, আমি মন্দিরে উঠছি, দেখাচ্ছি, চলুন আসুন বন্ধুরা, আমি মন্দিরে উঠছি দেখুন এখানে। আর ভাগনা একটু হাই বলো। জোরে।
হ্যালো বলেছি, বলেছি।
আর বলেছে জোরে। আর আসুন আমি পুজো মন্দিরে উঠছি পুরো, আমি প্রণাম করবো। আর রাতে আজকে পুজো অবশ্যই বন্ধুরা। আর দেখুন আমি প্রণাম করছি মা কালীকে, আমি প্রণাম করছি। কেমন লাগছে বন্ধুরা? আর আপনারা প্লিজ বন্ধুরা মাকে যদি ভালোবাসেন অবশ্যই বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আমি মায়ের কাছে এসেছিলাম শুধু আর প্রত্যেকের সারা জীবন যেন ভালো হোক আমি মা কালীর কাছে প্রার্থনা করি বন্ধুরা। আপনাদের প্রত্যেকে যারা আমার ভিউয়ার্স রয়েছেন, যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, প্রত্যেকে আমি মা কালীর কাছে প্রার্থনা করছি। তো আমি মা কালীকে প্রণাম করে দেখুন আমি প্রণাম করছি বন্ধুরা। হে মা কালী সবাইয়ের মঙ্গল করবে, সবাইকে সুস্থ রাখবে। আর আমার বন্ধুদের দিকে টাটা।
Hello guys, দেখতেই পাচ্ছেন আমি এখন ভিডিওতে চলে এসেছি। আর বাবা আমাদের এখানে একটা কালী পুজো হয়েছে, তাই আপনাদের দিকে সবাইকে কালী মন্দিরে দেখালো। তাই আপনাদের সবার জন্য বাবা প্রার্থনা করে এলো, তাই বাবাকে সবাই সাপোর্ট করবেন আর কমেন্ট করে বলবেন এই ভিডিওটা ভালো হয়েছে, আর কেউ স্কিপ করে দেখবেন না। তাই আমাদের পাশে কালী পুজো হচ্ছে, আরো ভিডিও করে দেখাবো, আর ভিডিওটা দেখতে থাকুন। টাটা।
হ্যালো বন্ধুরা, দেখো এখন আমি সন্ধে দেখাচ্ছি। দাদা তো তোমাদেরকে সব দেখালো, ভিডিও করে দেখালো। টাটা।
বৌদিতে দেখুন ওখানে সন্ধ্যে দেখাতে চলে যাচ্ছে বন্ধুরা। দেখুন আমার মেয়ে ওখানে দেখুন কি সুন্দর ডান্স করছে দেখুন বন্ধুরা কালী পুজোর আনন্দেতে। আর ওখানে আমার বড় মেয়ে দেখুন গালে হাত দিয়ে বসে আছে, আপনাদের সুপ্রিয়া দেখুন। আর সুপ্রিয়া কিছু কথা বলবে আপনাদের সঙ্গে।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর আমার তো বাবা সব তোমাদের দিকে ঘুরে কালী মন্দির আরে সবকিছুই দেখালো। তো আজকে আমাদের কালী মন্দির প্রতিষ্ঠা, তো দেখতেই পাচ্ছেন সবাই, আমার বাবা ক্যামেরাতে সবকিছুই দেখেছে। তো আমাদের পারফর্ম কেমন লাগে, যদি ভালো লাগে তো কমেন্ট করবে, আর তোমরা লাইক করবে। আমাদের লাইক করলে আমাদের মোটিভেট বাড়ে। তো ভালো লাগলে তো কমেন্ট করবে। তো টাটা। তো তোমরা সব সুস্থ থাকবে, ভালো থাকবে, আমাদের ভিডিও দেখতে পারবে। তো টাটা।
আর বৌদি দেখুন ওখানে সন্ধ্যে দিচ্ছে, দেখুন শাঁখ বাজাচ্ছে বন্ধুরা। এখানে দেখুন ঠাকুরের কাছে সন্ধ্যে দিচ্ছে বৌদি, দেখুন কত ভালো লাগে বন্ধুরা দেখতে বলুন। ঢাই নানা বাজাচ্ছে দেখুন বন্ধুরা, ঢাই নানা বাজাচ্ছে।
তো বন্ধুরা, সবাইকে সবকিছু দেখালাম। আর আমাদের এখানে খোলাবেড়িয়া গ্রামে আমাদের শ্মশান কালী পুজোতে দেখুন মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, আপনাদেরকে প্রত্যেককেই দেখালাম বন্ধুরা। আর কেমন লাগছে অবশ্যই ভিডিওটা কমেন্ট করে বলবেন, আর আমি প্রত্যেককেই কমেন্টে রিপ্লাই দেবো। তো বন্ধুরা, আমি কনফিউজ হারিয়ে ফেলছি কথা বলার, কেন বলেন তো, আমি ভিডিও সবে শুট করে আসলাম বন্ধুরা। দেখুন আমি হালকা গায়ে ভিডিও শুট করছি, আর দেখুন আমাকে পুরো ঘামে চান করে দিয়েছে, আর প্রচন্ড গরম হয় বন্ধুরা। আর আমাদের ভিডিও করতে খুব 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 কষ্ট হয় বন্ধুরা। আর আমাদের পারফর্ম, আমাদের ডান্সগুলো কেমন হয়, আর আপনাদের বৌদির সঙ্গে আমাদের ডান্সগুলো কেমন হয় অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন বন্ধুরা প্লিজ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশিতে থাকবেন। সবার কাছে আমি মা কালীর কাছে প্রার্থনা করলাম সবাই ভালো থাকবেন, ঈশ্বর আপনাদের সারা জীবন যেন ভালো রাখুক এই কামনা করে আমি ভিডিওটা শেষ করছি। তো দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে, লং শর্ট এবং লাইভে আমি আসবো। তো তব তক তো ইউটিউব চ্যানেলকে আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, thank you so much জানাই, thank you so much. তো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।